আজকে কোনো হাদিস কিংবা কোনো কোরআনের কথা নিয়ে আসি নাই। আজকে আসছি একটা মর্মান্তিক দুর্ঘটনার খবর। খবরটা প্রচলিত ইউটিউবে, ফেসবুকে, তারপরে পত্রিকায়, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। তো আলোচনাটি দেখে আমার খুব খারাপ লাগছে, তাই এই আলোচনাটি নিয়ে কিছু কথা বলার জন্য আজকে উপস্থিত হয়েছি। সুধী দর্শক, আশা করি আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রচলিত যে কথাটি সবাই মুখে মুখে এখন, যাকে নিয়ে সবার মুখে আন্দোলন শুরু হয়েছে, আমি তার বিষয়ে কিছু কথা বলবো। তো হেডলাইনটা হচ্ছে, আনোয়ারুল আজিম আনারের মৃত্যুর কারণ ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য এমপি আনার। ভদ্রলোক হচ্ছে ঝিনাইদহের ৪ আসনের এমপি, সংসদ সদস্য। তো তাকে ইন্ডিয়াতে চিকিৎসার জন্য তিনি যান, প্রায় নাকি যান, শুনলাম প্রায় যান। তো অসুস্থ হইলে মানুষ যাইতেই পারে, এটাই স্বাভাবিক। তো তিনি অসুস্থতার জন্য চিকিৎসা করার জন্য ইন্ডিয়াতে যান, সেখান থেকে তিনি আর ফেরত আসেন না। তো এই আলোচনাটি আমি এই জন্য করব, সবারই জানা উচিত যে একজন মানুষের শত্রুতা থাকতেই পারে, ভালো মন্দ সব কিছু নিয়েই মানুষের জীবন। কিন্তু একজন মানুষকে পরিকল্পিতভাবে এইভাবে ছিনিয়ে নিয়ে এইভাবে একটি রুমের মধ্যে কুকুরে যেরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে মাংস খায়, সেইভাবে লোকটাকে মারা হলো। সে যত বড় অপরাধী হোক না কেন, তাকে এইভাবে মারাটা ঠিক? আপনারাই বলেন বন্ধুরা। আপনারা তো দেশব্যাপী এই কথাগুলো শুনতেছেন, ইউটিউব খুললেই দেখা যাচ্ছে, চ্যানেলটা খুললেই দেখা যাচ্ছে, ফেসবুক খুললেই তার মেয়ে টরিনের কান্নাকাটি শোনা যাচ্ছে। স্বাভাবিক, একটা বাবা যখন চলে যায় দুনিয়া থেকে, তার ছেলে সন্তান কিংবা মেয়ে সন্তান, তার স্ত্রী সন্তান যেখানেই থাকুক না কেন, সবার আহাজারি থাকবেই। তো টরিন তো লন্ডনে পড়াশোনা করতো আইন বিষয়ে। তো আইন বিষয় নিয়ে তিনি পড়াশোনা যেহেতু করছেন, অবশ্যই বাবার পক্ষে আইনের বিরুদ্ধেই তিনি লড়বেন।
তো আমি বলবো যে কথাটি, সে কথাটি হচ্ছে, মানুষের সাথে যত বড় শত্রুতাই থাকুক না কেন, মানুষকে আপনারা এইভাবে মারতে যায়েন না। এইভাবে মেরে নিজেরা কখনো বাঁচা যায় না। এই যে এখন পুলিশে দৌড়ানি খাচ্ছেন, ধইরা নিয়ে আসতেছে, রিমান্ডে নিবে, জেল হবে, ফাঁসি হবে, এই যে এইভাবে উচ্ছৃঙ্খলভাবে নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছেন, কী লাভ বলেন এসব করে? আপনারা তো আইনের আশ্রয় নিতে পারতেন, বাংলাদেশ গভর্নমেন্ট সরকারের কাছে আপনারা সহযোগিতা চাইতে পারতেন। আপনাদের সাথে যদি কোনো অন্যায় করে থাকতো এই এমপি আনার, যার নাম বারবার আসতেছে যে আনার মৃত্যুবরণ করেছে, আনার মৃত্যুবরণ করেছে, আনোয়ারুল আজিম আনার। তো সে যদি কোনো অন্যায় করতো, তার উপরে যিনি ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনারা তার কাছে আহ্বান জানাতে পারতেন যে আমাদের সাথে এই অন্যায়টা করছে, আপনারা বিচার করে দেন। সেটা না করে আইনটাকে আপনারা নিজের হাতে তুলে ধরে নিয়েছেন। এই যে হাতে তুলে ধরে নিয়ে নিজেরা কি বাঁচতে পারবেন? পারবেন না। আপনারা তো পুলিশের হাতে অবশ্যই ধরা পড়বেন। ইন্টারপোলের মাধ্যমে হোক, গোয়েন্দার মাধ্যমে হোক, আমার দেশের যে সমস্ত পুলিশ সংস্থা আছেন, গোয়েন্দা সংস্থা আছেন, তাদের মাধ্যমে হোক ধরা পড়বেন। এই যে ধরা পড়ার পরে বিচার হবে কিংবা ফাঁসি হবে কিংবা যাবজ্জীবন হবে, যেটাই হোক না কেন, পরিবারের উপরে কত বড় একটা ব্যাঘাত ঘটবে সেটা কি একবারও চিন্তা করে দেখছেন? দেখেন নাই। কেন যে আপনারা এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করেন না ঠিক বুঝি না। ছেলে মেয়ে বউ বাচ্চার কথা একবারও চিন্তা করেন না। জিদ রাগের মাথায় একজন মানুষকে এইভাবে কুচি কুচি করে কেটে ফেলেন, কেমন অমানুষের মতন ব্যবহার করলেন আপনারা। কিভাবে আপনারা করতে পারলেন একজন মানুষকে এইভাবে আপনারা মারতে পারলেন? মানুষ হয়ে মানুষকে এইভাবে হত্যা করে, এটা নজরবিহীন। আমার মনে হয় বাংলাদেশে এটা বোধ হয় এরশাদ শিকদারকেও ফেল করে ফেলছে। ছোটবেলা শুনছি এরশাদ শিকদার নাকি কত মানুষকে শিং মাছ, বড় বড় ওই যে কি বলে রাঘব বোয়ালের মতো কিছু রাক্ষসী মাছ আছে, সেগুলো দিয়ে খাওয়াইতো। তো আপনারা তো তাকেও হার মানায় ফেলছেন। এইভাবে এই লোকটাকে কেন মারছেন? কেন তার জীবনটাকে শেষ করে দিলেন? হ্যাঁ, এটা না করে আপনারা আইনের আশ্রয় নিতে পারতেন অথবা প্রশাসনের কাছে বলতে পারতেন যে আমাদের এই সমস্যা আপনারা সমাধান করে দেন। আশা করি প্রশাসন আপনাদের সমস্যাটা সমাধান করে দিতে পারত, যদি আপনারা প্রশাসনের কাছে আসতেন। সেটা না করে নিজের আইনটুকু নিজের হাতে তুলে নিলেন। আমি একটা কথা বলবো, যে মায়ের গর্ভে আপনারা জন্মগ্রহণ করছেন, সে মা কি আপনাদেরকে কোনোদিন বলে নাই যে বাবা কাউকে হত্যা করো না, কাউকে মেরো না?
হত্যা করা, খুন করা, গুম করা এগুলো ভালো না? ছোটবেলা থেকে কি বাবা মা এই শিক্ষাগুলো দেন নাই? নাকি টাকার পিছনে অন্ধ হয়ে ঘুরতে ঘুরতে আপনারা অন্ধ হয়ে গেছেন? মানুষকে মানুষ বলে মনে করেন না, মানুষকে কুকুর শৃগাল বলে মনে করেন আপনারা। কিছুদিন আগে ওই যে মেজর সিনহাকে মেরে ফেললো, এই যে মেজর সিনহাকে মেরে ফেললো, এখন তো সেই ওসি সাহেব সেই আইনগত ব্যবস্থায় তার নাকি ফাঁসির রায় শুনলাম। তো এই যে মেরে ফেললো, মেরে কী লাভ হলো? কিসের জন্য গায়ের জোরে এই কাজটা করলো? আবার সংসদ সদস্যদেরকেও, সে বর্তমান সংসদ সদস্য, তাকেও এইভাবে ইন্ডিয়াতে মারা হলো, বাংলাদেশেও না, ইন্ডিয়াতে। তাহলে কত বড় নেটওয়ার্ক তার পিছনে লাগানো হয়েছে, কত বড় জাল তার পিছনে বোনা হয়েছে। এই সংসদ সদস্য আনোয়ারুল আজিম তো টেরই পাননি। তিনি মনে হয় খুব একটু সহজ সরল ছিলেন। সহজ সরল থাকার কারণে আমার মনে হয় উনি বিন্দু পরিমাণ বুঝতে পারেন নাই ওনার জীবনটা এইভাবে চলে যাবে। যদি উনি বুঝতে পারতেন তাহলে ফ্যামিলি থেকে কাউকে সাথে করে নিয়ে যাইতেন, কিন্তু তা করেন নাই। ভাবছেন যে আপনি একাই যাবেন, একাই আসবেন, কিন্তু আপনার তো আর আসা হলো না। দেশে ভালো মানুষের অভাব, ভালো মানুষগুলো একের পর এক মারা যাচ্ছে, একের পর এক মেরে ফেলতেছে, একের পর এক তাদেরকে কোনো না কোনোভাবে দেশ থেকে পরিত্যাগ করে জীবনের মতো সরাই দেওয়া হচ্ছে। বেশ কিছুদিন দেশটা হয়তো ঠান্ডা ছিল, বিডিআর হত্যা হলো। এই যে বিডিআর পরিকল্পিত হত্যা হলো, এটারও একটা জঘন্যতম কাজ। আবার সিনহাকে মারলো, এটাও একটা জঘন্যতম কাজ। আবার সংসদ সদস্য, একবার শুনলাম 7 জন সংসদ সদস্যকে মেরে ফেলছে, এটাও তো একটা জঘন্য কাজ। আবার এই সংসদ সদস্যটাকেও মেরে ফেললো, এটাও তো একটা জঘন্য কাজ। এই জঘন্য কাজগুলো না করে আল্লাহর দ্বারস্থ বিচারে সাব্যস্ত না হয়ে নিজেরা সংযত হয়ে যদি একটু গুছিয়ে চলা যায়, তাহলে আল্লাহর আরশে আজিমেও স্থান পাওয়া যায়, দুনিয়াতেও মোটামুটিভাবে একটু চলাফেরা করে বেঁচে থাকা যায়। বিচার করার জন্য তো এই দেশে একজন আসেনি। যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের মাথার উপরে আছেন, অবশ্যই তিনি ভালো মন্দের বিচার করেন এবং সূক্ষ্ম বিচারই করেন। উনি যেটা করেন সূক্ষ্ম বিচার করেন, সুস্পষ্ট সূক্ষ্ম বিচার করেন। তো আপনারা সম্মিলিতভাবে ওনার কাছে তো একটা আর্জি জানাতে পারতেন অবশ্যই তিনি মায়ের মতো করে কিংবা সন্তানের মতো করে আপনাদের আর্জিগুলো শুনে তারা তাদের সেই ব্যবস্থা গ্রহণ করত। এইভাবে না করত, অন্যভাবে করত। লোকটাকে তো আর এইভাবে মারতো না। আপনারা যেভাবে মেরে কেটে কুচি কুচি করে ফেলে দিলেন, এইভাবে তো আর হত্যা করতো না। বিচার অবশ্যই হতো, কিন্তু আপনারা প্রধান বিচারককেও এখানে অপমান করলেন। তিনি যে একজন দেশের প্রধান, তাকেও আপনারা অপমান করলেন। কারণ বর্তমানে তার সংসদ সদস্য তিনি, তারই সামনে থেকে তাকে নিয়ে এইভাবে হত্যা করা হলো, এটা তো জঘন্যতম কাজ। সংসদ সদস্য শেষ বক্তব্যগুলো আমি শুনলাম। আমি যেহেতু ওই ইউটিউবে একদম নিউ, আলোচনাগুলো শুনে ভালো লাগলো না, তাই ভাবলাম যে কিছু বলা উচিত। আমি প্রত্যেক মায়ের সন্তানকে বলবো, তোমরা খুন খারাপিতে জয়েন করো না, বেশি বন্ধুবান্ধব আড্ডার সাথে মিলো না, বেশি বন্ধুবান্ধব ভালো না, বেশি ঘরোয়া আড্ডা ভালো না, বেশি যারা আদর করে দেখবা মার চাইতে মাসির দরদ বেশি, ঠিক সেইখানেই ভেজাল আছে। আর ওই ভেজালের মধ্যেই একটা ফাঁদে ফেলে দিবে। এটাই হচ্ছে আমাদের দেশের না, সারা পৃথিবীর মানে লক্ষণ। কাউকে মারার জন্য তার সাথে মিশতে হবে, তার সাথে ভালো ব্যবহার করতে হবে, তাকে বন্ধু হিসাবে না ভাই হিসাবে সন্তানের মতো পেটে ঢুকাইতে হবে, তারপরে তার আনাচে কানাচে সব খবর জানতে হবে, তারপরে সমস্ত খবর জানার পরে তাকে একটা সময় ধরে ইচ্ছা মতো মনের মতো করে কুচি কুচি করে কুকুর দিয়ে খাওয়ানো যায় এরকম করে কিমা বানিয়ে ডাস্টবিনে, পুকুরে, রাস্তায়, তারপরে হচ্ছে ময়লার স্তূপে ফেলায় রেখে আসবে। যখন গোয়েন্দা সংস্থারা খুঁজতে যাবে, এইভাবে পলিথিন করে করে এই লাশগুলাকে একত্রিত করার জন্য হন্য হইয়া তারা খুঁজতে থাকবে। যেমন হয়রানি করানো হয় পুলিশ প্রশাসনকে, তেমন হয়রানি করানো হয় পুরা পরিবারটাকে, ফ্যামিলিটাকে, এবং দেশের মানুষ তো অস্থির থাকেই। আর আল্লাহর দরবারে কঠিন জবাব দিতে হয়। মৃত্যু কারো হাতেই কাম্য না, মৃত্যু একমাত্র আল্লাহর হাতে কাম্য। তো আমাদের এত রাগ হয় কেন ঠিক জানি না। আপনারা এত রাগ না করে যদি কোনো অন্যায় হয়ে থাকে তাহলে সে অন্যায়ের জন্য আইনের আশ্রয় নেন। আইনের আশ্রয় নিয়ে আইনের আওতায় গিয়ে প্রশাসনকে সাথে নিয়ে আপনারা বিচারের দ্বারস্থ হন। অবশ্যই প্রশাসন সুন্দর বিচার করতে পারে। শুধু বিচার করে না, তারা সমাধানও করে। সমাধান করে সুষ্ঠু বিচার করে দুই পক্ষকে তারা মিলাই দেওয়ার মতো ক্ষমতা তারা রাখে ইনশাল্লাহ।
এইটুকু আস্থা প্রশাসনের প্রতি আমাদের সবারই আছে, নতবা দেশটা চলতে পারতো না। দেশটা যদি প্রশাসন এবং আইনের প্রতি শ্রদ্ধা না থাকতো, তাহলে আমরা যে রাত বিরাতে চলাফেরা করি, মা বোনদেরকে নিয়ে, ছেলে মেয়ে নিয়ে একা একা হাঁটি, আমরা চলতে পারতাম না। তাই বলি যে তোমরা দয়া করে কেউ এই ধরনের অশ্লীল কাজে তোমরা লিপ্ত হইও না। আমার খুব খারাপ লাগলো শুনে, এরকমভাবে তোমরা মেরে ফেললা এই লোকটাকে। আমি যদিও দেখি নাই, জানি না, চিনি না তাকে, আজকেই তার নামটা শুনলাম, আনোয়ারুল আজিম আনার, লোকটা সংসদ সদস্য। আমার খুব খারাপ লাগলো, বাবার বয়সী লোকটা, ওনার মেয়েটার কান্না, টরিন, এই টরিন মেয়েটা যেভাবে কান্না করতেছিল, আমার খুব খারাপ লাগতেছিল। টরিন, কারণ একটা মেয়ে তার বাবাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। বাবা যেরকমই থাকুক না কেন, আমিও আমার বাবাকে অনেক বেশি ভালোবাসি, পৃথিবীর সবচেয়ে ভালোবাসি বাবাকে। আশা প্রত্যেক মেয়েরাই তার বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসে। এই মেয়েটাও তার বাবাকে ভালোবাসে। যেভাবে কান্না করতেছে, আল্লাহর আরশ পর্যন্ত হয়তো কেঁপে উঠতেছে। জানি না কি অন্যায়ের কারণে তাকে এই শাস্তিগুলো পেতে হলো। আল্লাহই ভালো জানেন। আল্লাহ, যারা এই কাজগুলো করছে, তুমি তাদেরকে সঠিক বিচার করার জন্য তৌফিক দান করে দাও। যারাই এর বিচার করবেন তাদেরকে সঠিক বিচার যেন পাওয়াই দেয়, সেটার জন্যই আমরা সবাই দেশবাসী এবং প্রশাসনের কাছে মানে আহ্বান জানাই। আর প্রশাসনের প্রতি আমাদের সবারই আস্থা আছে সঠিক এবং সুস্থ বিচারের। তা আমার কথাগুলো যদি কারো ভালো লাগে, দয়া করে আমার এই কথাগুলোকে শেয়ার করে দিবেন, জানিয়ে দিবেন। আর ছেলে মেয়ে কার সাথে চলাফেরা করে, বাবার টাকা পয়সা থাকলে ছেলে মেয়ে যে উচ্ছৃঙ্খল হয়ে যায়, এ থেকে আপনারা বুঝতে পারেন। কারণ ছোটোবেলা থেকে যদি টাকা পয়সার বিলাসিতা না থাকতো, তাহলে বড় হয়ে এই ধরনের বিলাসিতা মানুষকে মারতে পারতো না। ছোটোবেলা থেকে বেহাঙ্গা হিসাবে চলাফেরা করছে, বড় হয়ে ওই ধরনের নারী আসক্ত, পুরুষ আসক্ত, এই মদ, জুয়া, এই ক্যাসিনো, বিভিন্ন ধরনের যে সমস্ত নাম শুনি, এগুলা বাবার জন্ম কোনো দিন শুনি নাই। এখন ইউটিউব হইয়া যে কত কিছু শুনি, আল্লাহ শুনায়, জানি না। তো যাই হোক, যাদের সন্তান আছে তারা এগুলা থেকে এড়ায় থাকবেন। দয়া করে সন্তানদেরকে এসব থেকে দূরে রাখবেন। আল্লাহর হস্তে সন্তানদেরকে বিশৃঙ্খল হইতে দিয়েন না, বিশৃঙ্খল হইতে দিয়েন না। যতটুকু সম্ভব বুঝাবার চেষ্টা করবেন, আর বন্ধু বান্ধবের আড্ডা থেকে কমাবার চেষ্টা করবেন। আমার কথায় যদি কেউ আপনারা কষ্ট পেয়ে থাকেন, দয়া করে আমাকে মাফ করে দিবেন। আমার খুব কষ্ট লাগছে তার এই আচরণ, তার এই মৃত্যু দেখে। আনোয়ারুল আজিমের মৃত্যুর আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, আল্লাহ যেন তার সমস্ত গুনাহ মাফ করে দেয়, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আমরা সবাই তার জন্য এই দোয়াটাই করব।
সে মারা গেছে শুনে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা এই দোয়াটা পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।